আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা বিশ্ব পালন কর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা মুসলিমদের দুটি সময় খুব হিংসা এবং বিদ্বেষ পোষণ করে। একটা হচ্ছে যখন মুসলমানরা সালাম কালাম করে, সালাম দেয়, এই সালামটা ইহুদিদের সহ্য হয়। আরেকটা হচ্ছে যখন মসজিদে আমিন বলে, এই আমিন বলাটাও ইহুদিদের কাছে ভালো লাগে। বিভিন্ন রেওয়ায়ত দিয়ে প্রমাণিত যে আমিনটা মধ্যম একটা সুরে আমাদেরকে বলতে হবে। চিৎকার করে অনেকেই বলে আমিন, সেটা বলা যাবে না। আবার একদম মনে মনে বলবেন, এটাও আমিন বলতে হবে। আর যদি নিশ্চুপ থাকেন তাহলে আল্লাহ নবীর এই যে নির্দেশকে ফলো করবেন না, এটার থেকে আপনি বিরত থাকছেন, এটা মোটেও একজন উম্মাতের জন্য উচিত হবে না। এই জন্য আমরা চেষ্টা করব যে আল্লাহ নবীর একটা ফায়সালা পেয়েছি, সে ফায়সালাটা মানার, আল্লাহ নবীর একটা নির্দেশ পেয়েছি, সে নির্দেশটা মানার, নিষেধ পেয়েছি, সেটা থেকে বিরত থাকার। যখন ইমাম সাহেব সালাতে কেরাতের সময় সূরা ফাতিহা শেষ করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়েন, তখন তোমরা যারা মুসল্লি আছো, মুক্তাদি আছো, তোমরা ইমামের সাথে আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা কাউলুহু কালাল মালাইকা। বিভিন্ন রেওয়ায়েত থেকে প্রমাণিত যে যখন মুসল্লিরা আমিন বলে, ওই সময়টা আসমানে ফেরেশতারাও আমিন বলে। তো যাদের আমিন বলাটা ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তির ইতিপূর্বের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া। সম্মানিত মুসল্লিন কেরাম, হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম থেকে বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিচ্ছেন যে যখন ইমাম সাহেব আমিন বলেন তখন তোমরা আমিন বলো। তাহলে নির্দেশটা আমাদেরকে পালন করতে হবে। এই আমিন জোরে না আসতে, এটা নিয়ে আমাদের মধ্যে মতামত, দলাদলি। অনেক সময় আমিন বলাকে কেন্দ্র করে মসজিদ ভাগ হয়ে যায়, কাউকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। আমরা আসলে মুসলিমরা মূলের ওপরে নাই, ভুলের ওপরেই বেশি আছি। মৌলিকতা বিষয়গুলো আগে সঠিকভাবে পালন করতে হবে। এভাবে যদি আমরা আমল করতে থাকি, দেখবেন ছোটখাটো আমলগুলো করতে করতে আমাদের অনেক আমলের মধ্যে আমরা চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ নবীর অনেক সুন্নাহ আমরা ছোট ছোট সুন্নাহ, যেখানে কোনো বাধা বিপত্তি নাই, সেটা ইচ্ছে করলেই পালন করা যায়, এগুলোই আপনারা শুরু করেন। সালাম দেন, মসজিদে ঢোকার সময় দোয়া পড়েন, বের হওয়ার সময় দোয়া পড়েন, ওজুর সময় বিসমিল্লাহ বলেন, দোয়া পড়েন, আজানের সময় জবাব দেন, ওপরে ওঠার সময় আল্লাহু আকবার বলেন, নিচে নামার সময় সুবহানাল্লাহ বলেন, ঘুমানোর সময় দোয়া পড়েন। এগুলো সুন্নাতের মধ্যে নিয়ে আসেন নিজের জীবনে, দেখবেন অনেক কিছু আমলে চলে আসবে আপনার ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমার আজকের হাদিসটির উপরে আমল করার তৌফিক দান করেন, আমিন। আজকের হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম থেকে বর্ণিত হয়েছে। বুখারীর হাদিস নাম্বার 782, মুসলিমের হাদিস নাম্বার 947।